শাটকড শহরে থেকে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে শাটকড শহরে থেকে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে ভোটার দারে রাস্তায় নেমেছে নেমেছে হে অনেকের মাথাে এখন টুপি দেখা যাচ্ছে না যাচ্ছে না নির্বাচনের গরম হালে গেছে কালকে এখন ধরবে হাতে কালকে ধরবে পা বুড়ো চাচার বলবে কে তুমি আমার পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট বলবে আমি জনদরদী দিয়ে আমায় ভুল কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পাই বুড়ো চাচারে বলবে কে তুমি আমার ভাই পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট বলবে আমি জনদরদী দিয়ে আমায় ভুল এসব শুনে কলিম চাচা এসব শুনে চাপ অনেকখানি রেগেছে রেগেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে পড়বে না মাজুজু সারা কেমন ইমানদার জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানা এমন মুসলমান আছে না নাই ঈদের চাপ দেখা গেল করলাম জানা যাবে টেলিভিশন করলাম দেখলাম বলতেছে আগামীকাল সকাল নটার সময় ইদুল আজহার জানাজার নামাজ হবে ইদুল আজহার কিসের নামাজ তার মানে কোনটা জানাজার কোনটা আজহা এইটা বোঝে পড়বে নামাজ ওযু সালাত কেমন বান্দার জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার দিবে সালাম পথে ঘাটে দেখলে কোন লোক মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হোক বসন্তেরই কোকিল ভোরা বসন্তারি কোকিল ভোরা এমন সাজে সেজেছে সেজেছে নির্বাচনের গরম হাওয়া লাগে জনসভা বলবে কত কথা পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখের ব্যথা ভাঙা রাস্তা করে দেবে পিছের ঢালায় ঘরে ঘরে বিদ্যুৎ দিবে লোড শেডিং এমন বলে না বলে না কিন্তু এগুলো কাজের সাথে কি মিল থাকে করতে হাতের প্রতি হত করতে হাতের প্রতিহত হত জনগণ জেগেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে নির্বাচনের টুপি পরা ধরেছে নির্বাচনের টুপি পরা ধরেছে ধরেছে নির্বাচনের টুপি পরা